আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে রিসোর্টে আসলাম এর নাম হলো মেঘবেলা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এটি মিরিঞ্জা ভ্যালি এবং মারাংচা হিলের পরে ডেঞ্জার হিলের আগে। তো এই মেঘবেলা রিসোর্টটি খুবই অসাধারণ, আর এখানে নতুন করে খুব অত্যাধুনিক ডিজাইনে খুব সুন্দরভাবে একটি নতুন করে একটি কটেজ তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রঙিন গ্লাস দিয়ে এবং সামনে আঙিনাতে একটি দোলনা সিস্টেম আছে, দোলনা চলতে পারবেন, বসা একটি বসার স্থান আছে। এসবে বসে বসে আপনি প্রাকৃতিক যে একটা দৃশ্য ভিউ, এটা আপনি উপভোগ করতে পারবেন এই ঘর থেকে। তবে এখানে এই ঘরটিতে মধ্যে আছে ভালো বেড এবং মানসম্মত বেড এবং কারেন্ট, এসি, এ পানি সর্বজনিক ব্যবস্থা রয়েছে। দেখেন আমি এখন তো খুব একটি ঠিক দুপুরবেলায় আমি এই ভিডিওটি করতেছি। তবে অসাধারণ, এক কথায় বলতে গেলে খুবই অসাধারণ। জিগজ্যাগভাবে অনেক টাকা খরচ করে মনে হয় যে এই মেঘবেলার এই কটেজটি তৈরি করেছে, খুবই অসাধারণ। দেখেন কি ডিজাইন, কালো গ্লাস দিয়ে কি সুন্দরভাবে এই ঘরটি তৈরি করেছে। তবে আপনারা যদি চান আসতে পারেন।